Welcome to Health Seba channel. আজের এই ভিডিওতে আমরা জানাবো SGOT test কি, কেন করা হয়, রক্তে এর স্বাভাবিক মাত্রা কত, SGOT বেড়ে গেলে কি করবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই জানবো SGOT test কি। SGOT বা এএসটি এর সম্পূর্ণ নাম অ্যাসপার্টেট অ্যামাইনো ট্রান্সফারেজ। এটি একটি লিভার ফাংশন টেস্ট। এই টেস্টের মাধ্যমে আমরা রক্তে এক ধরনের এনজাইমের পরিমাপ মাপতে পারি, যা লিভার, হার্ট, কিডনি, পেশিতে পাওয়া যায়। তখন যখন এই অঙ্গগুলি ক্ষতিগ্রস্ত হয় তখন রক্তে SGOT লেভেল বেড়ে যায়। তাই SGOT টেস্টের মাধ্যমে বোঝা যায় লিভার বা হার্টের কোনো সমস্যা আছে কিনা। কেন SGOT test করানো হয়? SGOT test করানো মূলত লিভার ও হার্টের অবস্থা জানার জন্য। যদি লিভারের ক্ষতিগ্রস্ত হয়, যেমন হেপাটাইটিস, সিরোসিস, হার্ট অ্যাটাকের মতো সমস্যা থাকে, তাহলে SGOT লেভেল দ্রুত বেড়ে যায়। এছাড়াও কিডনি ও পেশির সমস্যা বোঝা যায় এই টেস্টের থেকে। তাই শরীরে যদি অস্বাভাবিক ক্লান্তি, জন্ডিস, বুকের ব্যথা দেখা দেয় তাহলে SGOT test করানো খুবই দরকার। এবার জানবো রক্তে SGOT normal range কত। রক্তে SGOT বা এএসটি স্বাভাবিক মাত্রা হলো পুরুষদের জন্য দশ থেকে চল্লিশ ইউনিট প্রতি লিটার, মহিলাদের জন্য নয় থেকে বত্রিশ ইউনিট প্রতি লিটার। যদি এই সীমার বেশি হয় তাহলে সেটি লিভার, হার্ট ও পেশির সমস্যার ইঙ্গিত হতে পারে। তবে রিপোর্টের মান সবসময় ডাক্তারকে দেখিয়ে নিয়েই ব্যাখ্যা করা উচিত। এবার জানবো রক্তে SGOT বেড়ে গেলে কি কি লক্ষণ দেখা দিতে পারে। যদি SGOT বেড়ে যায় তাহলে শরীরে কিছু লক্ষণ দেখা দেয়, যেমন সবসময় অস্বাভাবিক ক্লান্তি, দুর্বল লাগা, বমি বমি ভাব, চোখে হলদেটে হয়ে যাওয়া, পেটের ডান দিকে ব্যথা, ভারী লাগা, ক্ষুধা মন্দা, ওজন কমে যাওয়া, বুকের ব্যথা বা শ্বাসকষ্ট। এইসব লক্ষণ দেখা দিলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন এবং SGOT test করান। রক্তে SGOT বেড়ে যাওয়ার কারণ কি? রক্তে SGOT বেড়ে যাওয়ার কিছু প্রধান কারণ হলো হেপাটাইটিস, লিভার সিরোসিস রোগ হলে, হার্ট অ্যাটাক বা হার্টের ক্ষতি হলে, পেশির ইনজুরি বা অতিরিক্ত এক্সারসাইজ কারণে, অ্যালকোহল সেবন করলে, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে, কিডনির অসুখ থাকলে। তাই রিপোর্টের ফলাফল দেখে নিজের মতো সিদ্ধান্ত নেবেন না, ডাক্তারের পরামর্শ নিয়েই নেওয়াটাই সব থেকে জরুরি কাজ। এবার জানবো SGOT লেভেল বেশি হলে কি করবেন। প্রথমত ডাক্তার দেখান, অ্যালকোহল, ধূমপান সম্পূর্ণ বন্ধ করুন, তেল, চর্বিযুক্ত ফাস্টফুড, ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন, পর্যাপ্ত জলপান করুন, নিয়মিত হালকা ব্যায়াম করতে পারেন। মনে রাখবেন SGOT বেড়ে যাওয়া মানে শরীরে আপনাকে সতর্ক করছেন, সময় মতো যত্ন নিন। এবার জানবো খুবই গুরুত্বপূর্ণ জিনিস, কাদের জন্য নিয়মিত SGOT test করা দরকার। সবাইকে নয়, কিছু বিশেষ মানুষকে নিয়মিত SGOT test করা উচিত, যেমন যারা নিয়মিত অ্যালকোহল, ধূমপান করেন, যারা লিভারের বা হার্টের সমস্যা আছে, ডায়াবেটিক, উচ্চ রক্তচাপ, স্থূলতায় ভুগছেন যারা, যারা দীর্ঘদিন ওষুধ বা স্টেরয়েড নিচ্ছেন, এইসব ক্ষেত্রে প্রতি তিন থেকে ছ মাস অন্তর SGOT test করানো বুদ্ধিমানের কাজ। এবার জানবো SGOT বেশি হলে কোন কোন খাবার খাবেন। লিভার ভালো রাখতে কিছু খাবার বেশি বেশি খাওয়া উচিত, যেমন শাকসবজি, ফলমূল, পালং শাক, লাউ শাক, করলা, পেঁপে, আপেল, কমলা লেবু ইত্যাদি। শসা, গাজরের জুস খেতে পারেন, বাদাম বাদাম আখরোট খেতে পারেন। সকালে লেবু জল পান করতে পারেন এবং শরীরে পর্যাপ্ত জল পান করাটা সব থেকে পরিমাণে দেয়। এইসব খাবার লিভারকে ডিটক্সি করতে সাহায্য করে। এবার জানবো SGOT বেশি হলে কোন খাবার খাবেন না। লিভারের ওপর চাপ ফেলে এমন খাবার একদম এড়িয়ে চলা ভালো, যেমন ভাজা পোড়া খাবার, লাল মাংস, তেল চর্বিযুক্ত খাবার, অ্যালকোহল, প্রসেসড ও প্যাকেটজাত খাবার। এইসব খাবার বন্ধ রাখলে SGOT লেভেল অনেক দ্রুত স্বাভাবিক হতে পারে, তাই এইসব খাবার এড়িয়ে চলুন। তাহলে আজ আপনি জানলেন SGOT test কিভাবে লিভার ও হার্টের স্বাস্থ্যের একটি গুরুত্বপূর্ণ নির্দেশক। নিজের শরীরের প্রতি যত্ন সচেতন হন, যত্নবান হন, নিয়মিত টেস্ট করান আর সুস্থ জীবনযাপন করুন। তা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।